মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। হোয়াইট হাউসে ফিরে আসার পর শান্তির প্রতিশ্রুতি দিলেও এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে আরও বড় যুদ্ধের আশঙ্কা সৃষ্টি করেছে। হামলার পর জাতির উদ্দেশ্যে ভাষণে ট্রাম্প জানান, এটি ছিল একটি অসাধারণ সাফল্য এবং এ ধরনের পদক্ষেপ ইরানকে পারমাণবিক শক্তিধর হওয়ার পথ থেকে ফেরাবে। পাশে ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। ট্রাম্প বলেন, অনেক টার্গেট এখনও বাকি আছে। অন্যদিকে ইরান জানিয়েছে, ফরদো পারমাণবিক কেন্দ্রে ক্ষতি সামান্য হলেও প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস সতর্ক করেছেন, যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যকে একটি নিয়ন্ত্রণহীন বিশৃঙ্খলার পথে ঠেলে দিতে পারে। বর্তমানে অঞ্চলটি এমন উত্তেজনার দ্বারপ্রান্তে অবস্থান করছে বলে জানান তিনি।